আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রোজগার টেলিকম থেকে আব্দুল্লাহ ভাট্টি বলছি। আমার সামনে মধু নিয়ে বসে আছি, এর কারণ কি? অনেকে ভাবতে পারেন যে রোজগার টেলিকম থেকে কি মধু সেল করা শুরু করলাম, এটা অ্যাডভার্টাইজ দিতে বসেছি। আসলে বিষয়টা এরকম না। যে জিনিস যত বেশি পিওর বা খাঁটি সেটা তত বেশি ভেজাল বের হয়। যেরকম মধু, এরা খাঁটি, সবচেয়ে বেশি খাঁটি, বেশি ভেজাল আছে। এরকম কিন্তু রোজগার টেলিকম দীর্ঘদিন ধরে আপনাদেরকে সরকারের লাইসেন্স নিয়ে খুব ভালোভাবে সাপোর্ট দিয়ে আসছে বিশ্বস্ততার সাথে। কিন্তু অনেকে দেখা যায় রোজগার টেলিকমের ভিডিও নিয়ে, আমাদের ভিডিও নিয়ে বিভিন্ন পেজে বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে প্রতারণা করে, বিভিন্ন সময় প্রতারণা করে, এবং আমরা কিন্তু অ্যাকশন নেওয়ার চেষ্টা করি এবং সমাধান করার চেষ্টা করি। কিন্তু অনেকে আছে না বুঝে এগুলো এটা আমাদের ভিডিও মনে করে প্রতারিত হন। দেখেন আপনারা সেখানে কি দেখে যান, সেখানে অনেকের ভিডিও আছে যে আমাদের সরাসরি রোজগার টেলিকমের কথা বলছে, কিন্তু সে অন্য টেলিকম অ্যাকাউন্ট করাচ্ছে। দেখা গেল বড় একটা অফার দিচ্ছে যে আমার টেলিকম অ্যাকাউন্ট করলে এক হাজার টাকায় চারশো টাকা রিচার্জ মানে ক্যাশব্যাক পাবেন, রিচার্জ করলে একশো আশি টাকা পাবেন। এগুলো সব ফালতু ব্যাপার ভাই। এগুলো দেখে কীভাবে যান? যেখানে রোজগার টেলিকম, আমি বলছি রোজগার টেলিকমের কথা, যেখানে বলছে আমাদের সব কিছু দেখাচ্ছি, সেখানে সে আপনাকে অন্য একটা অ্যাপ দিল, অন্য কিছু দিল, সে তার পরিচয় দিল না, পরিচয় গোপন করলো, সেখান থেকে কীভাবে সেটাকে আপনি সঠিক মনে করলেন? দেখেন, লোভে পড়লেই কিন্তু ক্ষতি, লোভে পড়া যাবে না। আমরা যতটুকু দেওয়া যায় সৎভাবে থেকে সেটা কিন্তু আপনাদেরকে দিচ্ছি। দর্শক, আমার ভিডিওগুলোতে আমার কিন্তু আইডি দেখানো থাকে, আমার পার্টনার আইডি দেখা দেখানো থাকে, আমাদের ভেরিফাই আইডি দেখানো রয়েছে। ইউটিউবে সার্চ করলে আমাদের পেজগুলো পেয়ে যাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলগুলো পেয়ে যাচ্ছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমরা আমাদের তথ্যগুলো দিয়ে রাখছি। তাহলে তারপরেও আপনারা অন্য কোথাও কেন কিছু টাকার লোভে যাবেন এবং প্রতারিত হবেন? আমাদের সব নিয়ম কানুন সব কিছু দেওয়া আছে, ইউটিউবে দেওয়া আছে, সব জায়গায় দেওয়া আছে। অতএব একটু দেখে শুনে বুঝে কাজ করুন। সবচেয়ে আশ্চর্য হচ্ছে, ইদানিং এক ব্যক্তি আমাদের একটা ভিডিও নিয়ে, আমার একটা ভিডিও নিয়ে তার সে প্রতারণা করছে এবং সেখানে তিনি তার অন্য একটা টেলিকমের নাম সাজেস্ট করছে এবং সেটা প্লে স্টোরে লিঙ্ক নেই, প্লে স্টোরে অ্যাপটা নাই, এবং হচ্ছে তিনি সেটাতে অ্যাকাউন্ট করাচ্ছেন, বলছেন যে আমি এক হাজার টাকা, এক হাজার আশি টাকা কমিশন দিব, এরকম বেশি বেশি কমিশন দিব, এরকম বলে মানুষ নিচ্ছেন। এবং আমাদের অফিসে কোনো নাম্বারও না। এবং অনেকে এই ধরনের প্রতারিত হচ্ছেন, কেউ কেউ আমাকে নক দিচ্ছেন, অনেকে আবার সতর্ক যারা আছেন তারা আমাকে আইডি খুঁজে আমাকে বলছেন ভাই এরকম একজন করছে। আমরা তার বিরুদ্ধে অ্যাকশনের চেষ্টা করছি, কিন্তু যারা প্রতারিত হচ্ছেন, দেখেন অনলাইনে প্রতারক অনেক আছে, ভালো যারাই হয় তাদের নিয়েই প্রতারণা শুরু করে। অতএব একটু বুঝে শুনে কাজ করুন এবং সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সকল তথ্য দেওয়া আছে, সেগুলো দেখে ফলো করুন এবং যখন কারোর সাথে কথা বলবেন তখন কিন্তু আপনি চাইলে আমাদের সকল তথ্য জানতে পারেন। আমার সকল তথ্য, আমার পার্টনারের সকল তথ্য, অফিসের ঠিকানা সব কিছু দেওয়া থাকে। আপনি যদি চান অফিস ভিজিট করে এসে অ্যাকাউন্ট নিতে পারবেন, কাজ করতে পারবেন। আপনি যদি চান সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন, আমাদের সাপোর্টে বললে আমাদের সাথে কথা বলিয়ে দেবে এবং আপনি কিন্তু বুঝতে পারবেন কোনটা আসল কোনটা নকল। একটু ঘাটাঘাটি করে নিন, লোভে পড়ে কোথাও কাজ করতে যাবেন না, তাহলে কিন্তু একুল কুল দুকুলে হারাবেন। পরে দেখা যায় যে আমাদের আমাদের বদনাম হবে। আপনি না বুঝে করলেন, একজন প্রতারণা করলো, সে বদনামটা আমাদের হলো। এজন্য আমরা চাই আপনিও প্রতারিত না হন, আমাদের নিয়েও কেউ প্রতারণা না করুক এবং সবাই সুন্দরভাবে কাজ করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।